আমরা এখন আছি সেই মোড়াগাছা তালা সাতক্ষীরা, দেখতে পাচ্ছেন ঘের ঘের ঘের, পিওর সাতক্ষীরা।
পিওর সাতক্ষীরা, পিওর এইটা
আমাদের গোপালগঞ্জের বন্ধু বলছে পিওর সাতক্ষীরা। বরিশাল। হ্যাঁ, আমরা এসেছি সাতক্ষীরায় তাল খেতে, বিখ্যাত সেই তাল, চিংড়ি মাছ।
সাতক্ষীরা আসছি চিংড়ি মাছ খেতে ভাই,
কিন্তু চিংড়ি মাছ তো খাইতে পারলাম না।
ভুল বলো না। চিংড়ি মাছ আয়োজন আছে নেওয়াজদের বাড়ি।
রাতে চিংড়ি মাছের আয়োজন রাতে হবে ইনশাআল্লাহ, দুপুরেও আছে।
না রাত্রে না, দুপুরেও আছে।
তাল গাছ কই?
তাল গাছ কই?
মনির ভাই, মনির ভাই,
এই চশমা পরেন, চশমা পরেন।
ওকে, আপনার অনুভূতিটা বলেন, সাতক্ষীরায় এসে আপনার অনুভূতিটা।
ভালো
অনুভূতি খুব ভালো,
অনুভূতি খুব ভালো।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
আপাতত এখন পর্যন্ত ঠিকঠাক।
বন্ধু আসো, তুমি লাইভে থাকো, তুমি কিন্তু কোনোভাবে লাইভ ছাড়বা না। লাইভে থাকো, লাইভে থাকো। ভিডিও বানাচ্ছ না লাইভই আছে?
ভিডিও বানাচ্ছি।
লাইভে থাকো তুমি। কি করতেছো? তোমার মতো লোক যদি ভিডিও বানায় খেলতে হয়। দাও চশমা দাও, চশমা দিয়ে দাও। ও বাবা দেখো পা দিয়েছে, নিয়ে লাগতেছে ওই রে।
ও এখান থেকে তো
চারে দাও, এটা ভিডিও করো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ।
চারে দাও, মনি ভাই পড়ে গেলি যাতে সেলিব্রেশন করা যায়।
আমার কিন্তু টাইনে তুলতে আমি সাঁতার জানি না কিন্তু,
হ্যাঁ
সাঁতার জানি না কিন্তু।
সাদা জানা লাগবে,
তাল গাছ তো নাকি?
তোকে দেখতে পাচ্ছি না।
মনির ভাই ব্যাক। ওকে,
চলো
এই মুহূর্তে আমরা এখন খালের উপর দিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়, কি আর হবে। মোড়াগাছার খালের ভিতরে আছি আমরা এখন।
মানুষ করে না কেন, আস্তে আস্তে করতে করতে হয়ে যায়। তুমি মনে করো আমি তো পাবলিকের সামনে বই, কিন্তু তুমি কথা বলবা, তুমি যত কথা বলবা তার চেয়ে দ্রুত আমি আপনার কাজ করতে
তামিম, তোমার কি ভয় লাগে?
একটু লাগে।
তোমার চলন বলন দেখেই তো বোঝা যাচ্ছে তুমি ভয় পাচ্ছ।
মনি ভাই তো পার হয়ে গেছে।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না।
খালের উপরে ফেরি, হাতে বানানো ফেরি। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি তাল খাওয়ার উদ্দেশ্যে। তাল এবং খেজুর খাবো আমরা আজকে। আজকের মিশন হলো তাল এবং খেজুর। তামিম, কিছু বলো।
আর বল আগে যে তালের কাছে পৌঁছে।
ও, আগে তালের কাছে পৌঁছাতে হবে, তারপরে বলা।
দূর আছে।
ওই যে দেখা যাচ্ছে ওখানে।
আমাদের তাল বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ।